আসসালামু আলাইকুম দর্শক, SmTv 4M পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন কৃষকের কি হাল, এই যে পাকা ধান একবারে এবারকার বৃষ্টিত একবারে ধসে একবারে শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাষি ভাইয়েরা ধান কাটছে, দেখি এনাদের কাছে কিছু শুনি। এই ধানগুলো কি এই বৃষ্টির পানিতে কি নষ্ট হয়েছে? এই বৃষ্টির পানি ধানগুলো তো মনে হচ্ছে একবারে ডুবে গেছে, তাই না? দেখেন এই ধানগুলো কিভাবে পানির সাথে একবারে লিপাত হয়ে আছে। ভাই, এই ধানের জমি কি শুকান ছিল?
হ্যাঁ, ঠিকই আসলো।
এখন তো দেখতেছি মোটামুটি এক হাঁটু করে পানি হয়ে গেছে। এই ধান তো আর দু একদিন থাকলে তো মনে হয় টেক বাড়াবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ বাড়াবে সব।
যে অবস্থা দেখা যাচ্ছে ধানের, তাতে খুব একটা যশ আসবে না। আপনাদের কাজের দাম কি বাড়ছে?
ওই 600 টাকা।
600 টাকা করেই আছে।
হ্যাঁ
এই দেখেন ধানগুলোর কি অবস্থা। এই ধানগুলো যদি তোলার কিছুদিন থাকে, মানে আর দু একদিন থাকলে ধানগুলো টেক বাড়ে যাবে, এই ধানগুলোর খাওয়ার উপযুক্ত থাকবে না। আপনারা যে ধান কাটতেছেন, আপনাদের কি পানিতে কোনো জীবাণু আছে যে চুলকা এরকম কোনো কিছু আছে?
হ্যাঁ, চুল কাটছে।
তাহলে চুলকানা হিসেবে সেই হিসেবে কাজের মজুরি তো খুব একটা বেশি আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ধানে যে ছাতা ধরে গেছে এরকম করে করে চুবি চুবি ধুয়ে ধুয়ে তোলা লাগতেছে।
এই ধানগুলো কতদিন হলে কাটতেছেন ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হলে যদি এরকম ধান কাটেন তাহলে কি কৃষকের কিছু থাকবে?
কিছু থাকবে না, কিছু থাকবে না।
চাউলের যে দাম মনে হয় 58 টাকা কি 70 টাকা কেজি চাউল, 600 টাকা মজুরি, তাতে তো এরকমভাবে কাজ করলে শরীর অসুস্থ হয়ে যাবে, আবার মানসিক অশান্তি। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই <clears throat> লিচু বাগান আছে। লিচু বাগানের এদিকে ধানগুলো লিজা গাদি করে রাখছে। ধানগুলো কিন্তু বড় আটি করতে পারতেছে না, ছোট আটি বড় আটি করলে ধানগুলো তোলা খুবই মুশকিল।
না, ছোট ছোট জান
আবার আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা পুকুর আছে, পুকুরটা সম্ভবত ডোবা ডোবা ভাব। আসলে কৃষকের দেখেন কত রকম কষ্ট করে এগুলা করতে হয়। এই দেখেন কি কষ্ট করে ধান কাটছে, এক গোছের বেশি নিতেই পারতেছে না, এক গোছ নিলে তাই পরের গোছে আর হাত হয়ে যাচ্ছে ভারী।
হাত লাগিয়ে যাচ্ছে।
দেখেন কত নিচে গেছে ধানের, এই পানির তল থেকে ধান হাতা হাতা এগুলো বাইর করলে কাটা লাগছে। এই দেখেন পানির তলে থেকে হাত দিয়ে বাইসি বাইসিলি কাটা লাগতেছে। পাশে আরেকটা জমি দেখতেছেন, জমিটা মনে হচ্ছে ধান খাড়া আছে, কিন্তু এই আইলের পাশের জন্য ধানগুলো খাড়া আছে, আর সাইডে ভিতরে দেখেন ধানগুলো পরে কি হয়ে গেছে।
তোর ভাব তো বুঝলি তোর ভাব জানিস না। হয় এক মাসের মধ্যে তো লাগাতে পারবো না।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একই সাথে এখানে মোটামুটি বিঘি 5-7 জমি এরকম হয়ে আছে, ধানগুলো পাকি গেছে। এই দেখেন ধানগুলি বোয়াতে কি পরিমাণ কষ্ট হচ্ছে। এই যে চাষি ভাই ধান নিয়ে যাচ্ছে, এই দেখেন পানির ভিতরে এইভাবে কি কাজ করা সম্ভব? অবশ্যই সম্ভব না। কিন্তু কৃষকেরও সমস্যা, গৃহস্থেরও সমস্যা।
করতেছি
গৃহস্থ বলতেছে আমার এই ধানে এত লোক গেল, আর চাষি ভাইয়ের হিসাব যে এত পরিশ্রম করি মজুরি পাই না আমরা ঠিক মতো। এই দেখেন ধানগুলো নিয়ে যাচ্ছে হলেন লিচু বাগানের কথা বললাম, সেই লিচু বাগানে ওখানে নিয়ে যায় ধানগুলো রাখবে। এই যে ধান নিয়ে যাচ্ছে, পাশেই আরেকজন আছে, উনি হলেন রাস্তা বার করে দিচ্ছে। এই যে ধান কাটছে, দেন দেখতেছি এই সাইড দিয়ে রাস্তা বার করে দিয়ে সোজা নিয়ে যাবে। এই যে আমার ওই বড় ভাই যে নিয়ে যাচ্ছে, এখন নিয়ে যায় ধানগুলো এক জায়গায় সাঙ্গাল দেবে, আর যেটাকে বলি গাদি করা, সেই কাজ করতেছে। এই দেখেন ধানগুলি কাটা কি কষ্ট, কি যে পরিমাণ কষ্ট করে ধান কাটতেছে। এটি তো হালাই ঠিক মতো দিতে পারতেছে না আর বাঁধতেই পারতেছে না। এই দেখেন আর এক ভাই হালা দিচ্ছে পরিষ্কার করে নিয়ে, তাছাড়া তো হালা আটবে না, শক্ত হবে না। এই দেখেন হালা দেওয়ার কৌশল কীরকম, জিনিসটা দেখিয়ে রাখেন। কখনো যদি আপনারা ইচ্ছা করেন এইভাবে ধান কাটা শুরু করবেন হালা দিয়ে।
ধানগুলো কিভাবে পড়ে গেছে এই বৃষ্টিতে, এই শীতকালীন সময় যদি এই ধানগুলো এভাবে পড়ে যায় কৃষকের অনেক ক্ষতি হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত দূর দূরান্ত, আরও অনেক দূর পর্যন্ত যে মাঠ, গোটা মাঠের ধান এরকমভাবে পড়ে গেছে। এখন যদি আবার হালকা করে বৃষ্টি হয় তাহলে এই জায়গায় অনেক ক্ষতি হয়ে যাবে কৃষকের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর মাঠ, কিন্তু ধানগুলো যে পড়ে গেছে কীরকম লাগছে দেখেন।